বাংলা ভাব সম্প্রসারণ, কাটা বনের গোলাপই সত্যিকারের গোলাপ। অর্থাৎ যে গোলাপটা কাঁটার ভিতরে থাকে সেই গোলাপের মহিমা, সেই গোলাপের সৌন্দর্য, সেই গোলাপের প্রাপ্তির যে আনন্দ সেটি অনেক বেশি। এটি আসলে বোঝানো হয়েছে। তবুও মূল কথায় আসা যাক। মূল কথা হচ্ছে যে অনায়াসে প্রাপ্ত কোনো জিনিসের চেয়ে কষ্টলব্ধ জিনিসের মূল্য অনেক বেশি। বন্ধুর পথ পাড়ি দিয়ে সাফল্যের স্বর্ণশিখরে যে উঠতে পারে সেই পায় প্রকৃত জীবনের আস্বাদ। এখন সম্প্রসারিত ভাব, সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে কাঁটার আঘাতে রক্ত ঝরিয়ে কাঁটা বন থেকে গোলাপ ফুল সংগ্রহ করার যে আনন্দ তার তুলনা নেই। কিন্তু যে গোলাপ নাগালের কাছেই ফুটে থাকে, যাকে যখন তখন হাত বাড়ালেই ছেঁড়া যায়, তা অতটা আবেদন সৃষ্টি করতে পারে না। তেমনি খুব সহজেই যা লাভ করা যায় তা পেয়ে আনন্দ নেই, কিন্তু প্রচুর পরিশ্রমের মাধ্যমে যা অর্জন করা যায় তা পেয়ে মানুষ দারুণ আনন্দ উপভোগ করে। আমাদের এ জীবন সংগ্রামে ভরপুর। সাহসী যোদ্ধার মতো জীবন সংগ্রামে যারা অবতীর্ণ হয় তারাই সফলতা অর্জন করতে পারে। তাদের গলায় শোভা পায় বিজয়ের মালা, তারাই হাসতে পারে সাফল্যের হাসি। আর যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে, যারা উত্তরাধিকার সূত্রে প্রচুর সম্পদের অধিকারী, যারা না চাইতে অনেক কিছুই পায়, তারা জীবনের আসল অর্থ বুঝতে পারে না। সুখ ও দুঃখের মিশ্রণে যে জীবন, সে জীবনের স্বাদ থেকে তারা পুরোপুরি বঞ্চিত। প্রাচুর্যের দম্ভে যারা চারিদিকে কেবল সুখের পসরা সাজিয়ে রাখে, যারা কেবল ভোগ বিলাসের মাঝেই আনন্দের উপাদান খোঁজে, তাদের কাছে সত্যিকারের জীবন কখনো ধরা দেয় না। পরগাছার মতো তারা সমাজে বেড়ে ওঠে। জীবনে তাদের গৌরব করার কিছু নেই। আর যারা বহু চড়াই উতরাই পাড়ি দিয়ে বাধা বিপত্তি অতিক্রম করে জীবনের লক্ষ্যকে বাস্তবায়ন করতে পারে, তারাই আদর্শ মানুষ। গর্ব করার অধিকার কেবল তাদের। তারা পরগাছা নয়, তাদের শিকড় অনেক গভীরে প্রথিত। অস্তিত্বের সংগ্রামে তারাই টিকে থাকে। এবার শেষ কথায় বলা হচ্ছে যে আরামপ্রিয়, শ্রমবিমুখ এবং পরনির্ভরশীল মানুষেরা জীবনের প্রকৃত অর্থ খুঁজে পায় না। পরিশ্রমী, সাহসী এবং আত্মমর্যাদাশীল মানুষ জীবন সংগ্রামে জয়ী হয়, সে খুঁজে পায় প্রকৃত আনন্দ। অর্থাৎ এখানে মূল কথাটা বলা হয়েছে যে যে গোলাপ, গোলাপ একটা রূপক অর্থ আর কি, গোলাপের সাথে তুলনা দেওয়া হয়েছে যে যে গোলাপটি অনেক কাঁটার ভিতরে আছে, সেই গোলাপটি যখন ছিঁড়তে যায় কেউ, তখন গোলাপের ছিঁড়তে যাওয়ার জন্য গোলাপের গাছের কাঁটার আঁচড়ে তার রক্ত বের হয়, রক্ত ঝরে। তো অনেক কষ্ট করে সে গোলাপটা সংগ্রহ করে, তখন সে অনাবিল আনন্দ লাভ করে। জীবনটাও ঠিক সেরকমই, কষ্ট করে যেটা অর্জন করা যায় তার গুরুত্ব, তার মহত্ব, তার শান্তি অনেক বেশি। কিন্তু যে জিনিসটা অনায়াস লব্ধ, যেমন একটা মানে অর্থ সম্পদশালী ব্যক্তির সন্তানেরা, তারা হয়তো কিছু না চাইতেই উত্তরাধিকার সূত্রে অনেক কিছু লাভ করে। তো তারা কিন্তু একটা পরজীবী পরগাছার মতো, কারণ তারা নিজেদের যোগ্যতায় নিজেদের কষ্টে তো সেটা অর্জন করেনি। তখন সেটার গুরুত্ব বা মহত্ব থাকে না। টাকাটা অনায়াসে খরচ করতে পারে, অর্থর যে একটা গুরুত্ব, অর্জন করার যে সুখ, উপার্জন করার যে কষ্ট সেটা কিন্তু তারা বুঝতে পারে না। কারণ তারা সেটা বুঝবে কেমনে? তাদের তো দোষ নেই, তারা জন্ম থেকে পেয়েছে, তারা উত্তরাধিকার সূত্রে পেয়েছে, তাদের সেভাবে বড় করা হয় নাই, তারা ভোগবিলাসিতার মাঝেই বড় হয়েছে, তারা অভাব দেখে নাই, কষ্ট দেখে নাই, তো তাদের তো এখানে ত্রুটি নাই, দোষ নাই। কিন্তু তারা ওই অনুভূতিটা তাদের ভিতরে হয় না, কারণ কি, তারা তো আর সেটা দেখতে পায়নি, তারা তো সেভাবে অর্জন করেনি। কিন্তু যে একবার সম্পদ অর্জন করেছে, কষ্ট করেছে, আয় করেছে, সে কিন্তু এটার গুরুত্ব বোঝে, সে কিন্তু জীবনের যে স্বাদটা সেটা কিন্তু উপলব্ধি করতে পারবে। তাই গর্ব করার অধিকার, অহংকার করার অধিকার একমাত্র কিন্তু তারই রয়েছে। তাই শ্রমবিমুখ, অলস, পরনির্ভরশীল মানুষেরা জীবনের প্রকৃত অর্থ খুঁজে পায় না এবং এটি জীবনে কাম্য নয়, নিজের কোনো গৌরব থাকে না। তাই মানুষকে অবশ্যই পরিশ্রমী হতে হবে, সাহসী হতে হবে, আত্মমর্যাদাশীল হতে হবে এবং আত্মনির্ভরশীল হতে হবে। তাহলেই জীবনের প্রকৃত সুখ নিহিত থাকবে এবং জীবনের যে প্রকৃত অর্থ, অর্থাৎ অর্ধেক জীবন কষ্ট, অর্ধেক জীবন সুখ, তার যে একটা মজা, তার যে একটা আনন্দ, ওই গোলাপ ফুলের মতো যে অনেক কষ্ট করে ছিঁড়ে নিয়ে আসার মাঝে যে আনন্দ, জঙ্গল থেকে খুঁজে খুঁজে গোলাপ সংগ্রহ করার যে আনন্দ, আর বাগানে ফুটে থাকা গোলাপ বা দোকানে বিক্রি হওয়া গোলাপ, আরও ফুটফুটে গোলাপ, কিন্তু টান দিয়ে পাঁচ টাকা দিয়ে কিনে নিলাম, সেটার আনন্দ অনেক কম বেশি আছে। ওটা হলো অর্জনের আনন্দ, ওইটা হচ্ছে অর্জনের আনন্দ, ওইটা হচ্ছে ওটা যে আমি পেলাম, ওটা যে সফলতার আনন্দ, ওই আনন্দটা যে সফল হয়, যে কষ্ট করে, শুধুমাত্র সেই বুঝতে পারে। তাই জীবনের প্রকৃত অর্থ আস্বাদন করতে হলে ওরকম কষ্ট সহিষ্ণু হতে হবে, তাহলে জীবনে গৌরব করার কিছু থাকবে এবং আত্মতৃপ্তি লাভ করা যাবে এবং সকলের কাছে সম্মানের পাত্র হওয়া যাবে। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী।